আজকের ভিডিওতে আমরা জানবো কারা বেশি পরকীয়া করে থাকে, ছেলেরা না মেয়েরা, এবং এর পেছনে কারণ কি। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, বর্তমান কিছু সমীক্ষা থেকে এটাই জানা গেছে যে বর্তমানে মেয়েরা বেশি পরকীয়া করছে, সেটা বিবাহিত কোনো বৌদি হোক অথবা আইবুড়ো কোনো মেয়ে হোক, বর্তমানে মেয়েরা বেশি পরকীয়া করছে অথবা তৃতীয় সম্পর্কে জড়িয়ে পড়ছে। এবার এর পেছনে কারণ কি? এর পেছনে দেখো বন্ধুরা অনেক কারণ রয়েছে। তার মধ্যে সবার প্রথম কারণ হচ্ছে, বিশেষ করে বিবাহিত মেয়েদের ক্ষেত্রে বলছি, সেটা হচ্ছে অতিরিক্ত খিদে বা অতিরিক্ত চাহিদা। দেখো বন্ধুরা, এমনিতেই মেয়েদের শারীরিক চাহিদা ছেলেদের তুলনায় অনেক গুণ বেশি, ঠিক আছে। আর বর্তমানে মেয়েরা তোমার এই যে ধর্মকর্ম বলো, এই সমস্ত দিক দিয়ে তো তাদের মনোযোগ উঠে গেছে, ঠিক আছে। শুধু মেয়ে কেন, ছেলেদেরও বটে। তারই সাথে আমাদের যে সংবিধান, সংবিধানও মেয়েদেরকে এই সমস্ত খারাপ কাজগুলো করার জন্য প্রোৎসাহিত করে। কীভাবে করে না, বর্তমানে কি আছে সংবিধানের নিয়ম অনুযায়ী, তোমার স্ত্রী যদি পরকীয়া করে এবং সেই বিষয়টা যদি তুমি জানতে পারো, তাহলে তুমি কিচ্ছু করতে পারবে না। তুমি তার বিরুদ্ধে কোনো কমপ্লেন, তার বিরুদ্ধে কেস করা বা তাকে ডিভোর্স দেওয়া, ওই জিনিসটার উপর ভিত্তি করে তুমি এই সমস্ত জিনিসগুলো করতে পারবে না, ঠিক আছে। হুম, তোমাকে তুমি কোনো কোর্টে গিয়ে বিশেষ কোনো কিন্তু তোমার স্ত্রীর বিরুদ্ধে করতে পারবে না। তো এই জিনিসগুলো মেয়েদের সাহস বাড়িয়ে দিচ্ছে। তারই সাথে এই যে তোমার নোংরা ভিডিওগুলো দেখছে, ঠিক আছে, হাতে মোবাইল এবং যে নাটকগুলো বা মুভিগুলো চলছে আমাদের ফোনে বলো বা টিভিতে বলো, সেগুলোতেও কিন্তু এই ধরনের জিনিস বেশি দেখানো হচ্ছে। কীরকম যে কারোর সাথে বিয়ে হয়েছে তবু অন্যজনের সাথে প্রেম করছে, শারীরিক সম্পর্ক করছে, হোটেলে যাচ্ছে, এই জিনিসগুলো মেয়েদের মাথায় কিন্তু একটা নেগেটিভ চিন্তা কিন্তু ঢুকিয়ে দেয়, ঠিক আছে। একটা খারাপ মানসিকতা কিন্তু মেয়েদের মধ্যে তৈরি করে। শুধু মেয়ে কেন, ছেলেদের মধ্যেও তৈরি করে, তবে মেয়েদের মধ্যে এই জিনিসটা একটু বেশিই ভর করে বসে। আর আরেকটা জিনিস যেটা বলে রাখি, পরকীয়া করার ক্ষেত্রে মেয়েদের বেশি পরকীয়া করছে, তার কারণ হচ্ছে এখনকার দিনের বাড়িগুলোতে, ঠিক আছে, এখনকার বাড়িতে কী হচ্ছে না, কাজের অভাব। কাজের অভাব কীরকম, কাজ আছে কিন্তু সেই হার্ড কাজ, কঠিন কাজ, যেগুলো মানুষের শরীরকে মানে একদম পুরো ক্লান্ত করে দেবে, সেই ধরনের কাজের অভাব। কীরকম একটু ভালো করে তোমাদের বুঝিয়ে বলি। দেখো বন্ধুরা, আগেকার দিনে, আগেকার দিনে বলতে আজ থেকে মোটামুটি ধরো পনেরো বছর কুড়ি বছর আগেকার কথা বলছি। তো তখনকার দিনে বা প্রত্যেক বাড়িতে তোমার গরু বাছুর থাকতো, হাঁস মুরগি পালন করতো। এছাড়াও তোমার বাড়িতে নিজের ঘরের চালে ভাত রান্না থেকে শুরু করে বিভিন্ন রকম কাজকর্ম হতো, ঠিক আছে। যার ফলে কী হতো, তোমার সেই সমস্ত কাজগুলো বাড়ির মেয়েদের কী করতে হতো করতে হতো হ্যাঁ, যেমন ধান পাচোড়া, চাল পাচোড়া, হ্যাঁ, তারপরে গরুর দেখাশোনা করা, তারপরে তোমার গোবর দেওয়া, হুম, হাঁস মুরগির দেখাশোনা করা, এই সমস্ত কাজগুলো তাদেরকে করতে হতো। তারপরে তোমার জাঁতা কল চালানো, বিভিন্ন রকম কাজ। আর এই সমস্ত কাজগুলো করতে গিয়ে শরীরে প্রচুর ক্ষমতার দরকার ছিল, হ্যাঁ, শরীর ক্লান্ত হয়ে যেত এই সমস্ত কাজগুলো করতে। কিন্তু বর্তমান দিনে এই ধরনের কোনো কাজই নেই।
বাড়ি এখনকার দিনের মেয়েরা কী করছে, বিয়ের পর জাস্ট বাড়ির কাজটুকু করছে, তাও আবার এখনকার দিনে ফ্যামিলি সব ছোটো, মাইক্রো মিনি ফ্যামিলি, ঠিক আছে, মানে সবাই ভেনু। হ্যাঁ, একটা ফ্যামিলিতে মেয়ে একজন স্ত্রী আছে, তার স্বামী আছে এবং একটা কি দুটো বাচ্চা, এর বেশি আর কিচ্ছু নেই, ঠিক আছে। আর গ্যাসে রান্না, হাঁস মুরগি গরু বাছুর এসবের তো কোনো বালাই নেই, ঠিক আছে। যা হচ্ছে ঘরের ভেতরে টুকটাক শুধু রান্না করো, খাওয়া দাও, খেতে দাও এবং পরিষ্কার করে রাখো সব কিছু। এমনকি কাপড় কাচা কী হচ্ছে না, এখনকার দিনে মেশিন, ওয়াশিং মেশিন চলে এসেছে, কোনো ব্যাপারই নেই। তো সারাদিন কী করছে তোমার, যেহেতু হার্ড কাজ করতে হচ্ছে না, ঠিক আছে, তো শরীর ক্লান্ত হচ্ছে না, তো সারাদিন এবার এনার্জিটা কোন ধারে লস করবে, এবার যে এনার্জিটা শরীরের মধ্যে থেকে গেল সেটা কোন ধারে লস করবে না, ওই ধারে। মানসিকতাটা কোথায় যাবে না, ওই দিকে যাবে, নোংরা মানসিকতায় যাবে, ঠিক আছে। তো তখন কী হবে, হাতে ফোন আছে, বাস কোনো একটা ছেলে নক করলেই হলো, ভাব প্রথমে ভাববে একটু মজা করি, মজা করতে করতে কখন যে মজার বসে যে সাজায় পরিণত হয়ে যাবে সেই জিনিসটা সে বুঝতে পারবে না, ঠিক আছে। মানে তোমার পরকীয়া সম্পর্ক পর্যন্ত জড়িয়ে যাবে। কিন্তু অন্যদিকে পুরুষ মানুষের কথা যদি বলি, দেখো পুরুষ মানুষদের কাজের ধরন হয়তো পাল্টিয়েছে, ঠিক আছে। এখনকার দিনে বেশিরভাগ পুরুষ মানুষ তোমার জমিতে যায় না, ঠিক আছে, চাষবাস করে না, তারা কোম্পানিতে কাজ করছে বা কোথাও শহরে কোনো না কোনো দোকানে কাজ করছে, ঠিক আছে। কিন্তু তাদের যে মানে <clears throat> যে বাড়িতে যে আরাম করে বসে থাকবে সেই জিনিসটা কিন্তু নেই, ঠিক আছে। বেশিরভাগ পুরুষকেই কী করতে হচ্ছে, হয় কিছু মানুষ শারীরিকভাবে পরিশ্রম করছে অথবা কিছু মানুষ মানসিকভাবে, এবং দুটোই দুটো পরিশ্রমেই কিন্তু তাদের শরীরে প্রচুর শক্তি খরচ হচ্ছে। আর বর্তমান দিনে পুরুষ মানুষ কিন্তু আগেকার মতন সেই খাওয়া দাওয়া করা, হ্যাঁ, গুড় খাওয়া, দুধ খাওয়া, এই সমস্ত জিনিসগুলো খাওয়া দাওয়া করতে পারে না বা করে না, ঠিক আছে। তাই তাদের শরীরের মধ্যে সেই ক্ষমতাও নেই, হ্যাঁ, বা আগেকার লোকের মতন ভাত মুড়ি খাওয়া এগুলো করতে পারে না, তাই আগেকার লোকের মতন ক্ষমতাও নেই। হয়তো তারা কিছু ফ্যান্সি কাজ করছে ঠিকই, কিন্তু আগেকার মানুষের মতন তাদের শরীরে ক্ষমতাও বেঁচে নেই। এবং তারই সাথে তোমার এই যে নোংরা ভিডিওগুলো দেখে অতিরিক্ত হস্তমৈথুন করা কম বয়সে, এই সমস্ত জিনিসগুলোর ফলে কী হচ্ছে, তাদের শরীরের শক্তি কমে যাচ্ছে, তাদের লিঙ্গ দুর্বল হয়ে যাচ্ছে এবং তাদের স্ত্রীকে তারা কিন্তু সন্তুষ্ট করতে পারছে না, ঠিক আছে। তাদের স্ত্রীর মধ্যে ফুল কনফিডেন্স রয়েছে, ফুল এনার্জি রয়েছে, কিন্তু তাদের স্বামীদের মধ্যে কোনো রকম এনার্জি নেই, ঠিক আছে। সেটা শারীরিকভাবে কাজকর্ম করার ফলেই হোক বা মানসিকভাবে কাজকর্ম করছে, হ্যাঁ, অথবা তারই সাথে যেটা হচ্ছে তোমার নোংরা ভিডিও দেখে বিয়ের আগে অতিরিক্ত হ্যান্ডেল মেরেছে, এবং এই সমস্ত জিনিসগুলোর ফলে কী হচ্ছে না, সব বাড়ি এসে তার স্ত্রীর সাথে যে একটু গল্প করবে, কথা বলবে, হ্যাঁ, একটু রোম্যান্টিক কিছু কাজকর্ম করবে, এগুলো আর করছে না, ঠিক আছে। তো তখন তার স্ত্রী কী করবে, এনার্জিটা কোন ধারে লস করবে, হ্যাঁ, তো কোন ধারে লস করছে না, কোনো ছেলের সাথে ফোন করে উল্টোপাল্টা কাজকর্ম করে ইয়াং ছেলেদের সাথে, ঠিক আছে। তো এইভাবে সে কী করছে না, পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ছে।
তো এই হচ্ছে কারণ। আর বন্ধুরা, এছাড়াও আরও অনেক কারণ আছে, তবে এই হচ্ছে মেন কারণ। এটা আমি তোমাদের কোথাও থেকে যে মানে পড়ে শোনাচ্ছি এমনটা না, আমার নিজের মনের মধ্যে যে ভাবনাটা এসেছে সেটাই আমি তোমাদেরকে বলছি, ঠিক আছে? তো এটাই, এগুলোই হচ্ছে মেন কারণ। হ্যাঁ, মানে কি না, স্বামী বাড়িতে থাকছে না, সারাদিন বাড়িতে একা বসে আছে, ছোটো ফ্যামিলি, কাজকর্ম নেই সেরকম কিছু, টাইম পাস কোথায় করবে না, উল্টোপাল্টা ছেলের সাথে চ্যাট করা, ফোনে কথা বলা, এই সমস্ত কাজকর্ম। আর স্বামীকে ফোন করছে, স্বামী হয়তো কোথাও কাজ করছে, অফিসে হোক বা কোথাও দোকানে, ফোন ধরার টাইমই নেই, কথা বলার টাইম নেই। যখন বাড়ি আসছে রাত্রিবেলায়, আর এখনকার দিনে তোমার দেখছি তো আমাদের আশেপাশেই আছে অনেক, হুম, তোমার সকাল সাতটার সময় বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, রাত আটটা বেজে যাচ্ছে, সারাদিন কাজকর্ম করছে গিয়ে দোকানে যারা কাজ করে। এবং এরপর তোমার কি মনে হয়, এরপর এসে একটা মানুষের ভালো লাগবে যে দুটো মানে কোনো এক জড়িয়ে ধরে থাকি কাউকে, বা রোম্যান্টিক কথা বলি, বা একটু শারীরিক সম্পর্ক করি, সে এনার্জিটা কি থাকবে? থাকবে না। সে এসে চুপ করে শুয়ে থাকবে, একটু টিভি দেখবে, মোবাইল ঘাঁটবে, ঠিক আছে? তো এই করবে সে। আর কিছু মানুষ আছে যারা সকাল সাতটায় বেরিয়ে যাচ্ছে কিন্তু দুপুর বারোটা একটায় চলে আসছে, কিন্তু তাদের খাটনি প্রচুর, শারীরিকভাবে কাজকর্ম তাদেরকে বেশি করতে হচ্ছে, বিশেষ করে যাদেরকে আমরা মুনিশ বলছি, ঠিক আছে? হ্যাঁ, জমিতে কাজ করুক বা রাজমিস্ত্রি কাজ করুক, এরা কী করছে, সকাল সাতটার সময় বেরিয়ে যাচ্ছে, বারোটা বারোটা বা একটা বা দুটোর মধ্যে বাড়ি ঢুকে পড়ছে। কিন্তু ওইটুকু সময়ের মধ্যেই তারা এতটাই পরিশ্রম করছে যে তারাও বাড়িতে এসে চুপচাপ শুয়ে পড়ছে। কিন্তু বাড়ির মেয়েগুলোর কিন্তু পরিশ্রম হচ্ছে না, ঠিক আছে? যার ফলে তাদের যে এনার্জি সেটা উল্টোপাল্টা দিকে তারা লস করছে, উল্টোপাল্টা দিকে নষ্ট করছে। এবং তারই সাথে আমাদের সোশ্যাল মিডিয়া তো আছে বিগড়ানোর জন্য, কোনো ব্যাপারই নয়, আমাদের সংবিধানও সাপোর্ট করছে। হুম, তো এই সমস্ত দিকগুলোর ওপর ভিত্তি করে মেয়েদের শারীরিক মানে কি বলবো তৃতীয় সম্পর্কে জড়িয়ে পড়া বা পরকীয়ার করার যে প্রবণতা সেটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। তো এর এর উপায় কী, মানে কী করলে এটা কমবে? কোনো উপায় নেই, কিচ্ছু করার নেই বন্ধুরা, ঠিক আছে? কিচ্ছু করার নেই। এবং এস আর একটা কারণ বলে রাখি, সেটা হচ্ছে মেয়েদের ডিমান্ড। এখনকার দিনে ছেলের সংখ্যা বেশি, মেয়েদের সংখ্যা কম। হ্যাঁ, আর দেখছো তো যে একজন বিবাহিত মেয়ে অন্যজনের সাথে গিয়ে আবার বিয়ে করে নিচ্ছে, হুম, কোনো রকম অসুবিধা নেই। তো তোমার স্ত্রী মানে এতটাই কনফিডেন্স এখনকার মেয়েরা যে সে পরকীয়া করবে, তুমি কিছু বলতে পারবে না। তুমি যদি বেশি কিছু বলো সে পালিয়ে যাবে অন্যজনের সাথে, তোমাকে ছেড়ে দিয়ে পালিয়ে যাবে, কী করবি তুই? হ্যাঁ, তো এরকম ব্যাপার আর কি। তো কী করার আছে, কিচ্ছু করার নেই, যা করছে করতে দাও। হ্যাঁ, তো বিশেষ কিছু করার নেই। এবার তোমরা অনেকে বলবে ছেলেরা কি পরকীয়া করে না? অবশ্যই করে, কেন করে না, ছেলেরাও পরকীয়া করে, অনেক ছেলেও বদমাশ আছে, শুধু যে মেয়েদের দোষ দিয়ে লাভ আছে তা নয়, ছেলেরাও বদমাশ আছে, কিন্তু পরিমাণটা কম। আমি কি বললাম যে ছেলেরা হ্যাঁ হয় কি বলবো, সাংসারিক চাপ, চাপে কেউ ব্যস্ত, কেউ বসের কাছে গাল গাল খাচ্ছে, কাজের চাপে ব্যস্ত, অফিসের কাজের চাপে ব্যস্ত। কিছু ছেলে আছে যারা চাকরি বাকরির দিকে ছুটে বেড়াচ্ছে, হুম। আর তোমার এই কুড়ি পঁচিশ বছর বয়সী ছেলেরা যারা সারাদিন চাকরি বাকরির দিকে ছুটে বেড়াচ্ছে, ঠিক আছে, ভাবছে কী করে ইনকাম করব, কী করে পরিবারকে সাপোর্ট করব। আর উল্টো দিকে তোমার এই কুড়ি পঁচিশ বছরের মেয়েরা, হ্যাঁ, বেশিরভাগ বেশিরভাগ বলতে কি নাইনটি পার্সেন্ট মেয়ে বাড়িতে চুপ করে বসে আছে, হ্যাঁ, বাপের টাকায় মস্তি করছে, হ্যাঁ, তারপরে তোমার এই কী বলবো বিউটি পার্লার যাচ্ছে, প্রেম করছে, হ্যাঁ, কী কীভাবে সাজলে তাকে ভালো লাগছে, এই সমস্ত কাজ করছে। আর তখনই তারা কী করছে না কিছু লোফারের পাল্লায় পড়ছে, তাদের সাথে উল্টোপাল্টা কাজকর্ম করা, দু তিনটে বয়ফ্রেন্ড রাখা, হ্যাঁ, আর যে বয়ফ্রেন্ডগুলো আছে তারাও চায় যে শুধুমাত্র খাবো দাবো ছেড়ে দেবো। তাদের তাদের তারাও জানে যে মেয়েটার দু তিনটে বয়ফ্রেন্ড আছে, কিন্তু ও দেখছে করুক দু তিনটে বয়ফ্রেন্ড, আমি আমারটা পেলেই হলো, ঠিক আছে। তো এই তো চিন্তা ভাবনা সব। তো যাই হোক বন্ধুরা, করার কিছু নেই, এটুকুই তোমরা করতে পারো যে তোমাদের যে বিবাহিত স্ত্রী হোক বা তোমাদের যে গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ, তাকে ভালোবাসা দিয়ে নিজের কাছে একটু আগলে রাখো। এমনটা নয় যে জোর করে বেঁধে রাখবে তাকে, জোর করে কাউকে বেঁধে রাখা যায় না। তাকে স্বতন্ত্রভাবে ছেড়ে দাও, যদি সে যেতে চায় অন্য কোথাও চায় যেতে দাও, হুম, চলে যাক সে, তাকে ধরে রাখার কোনো ইয়ে নাই, যে যেতে চায় তাকে যেতে দাও। কিন্তু হ্যাঁ, এটুকুই বলবো যে হ্যাঁ, ভালোবাসো, আদর করো, এবং তারই সাথে একটু ধর্মকর্মের প্রতি যাতে তার মনোভাব থাকে সেটাও দেখতে হবে। হুম, ঠাকুর দেবতায় বিশ্বাস না থাকলে হ্যাঁ সেদিকে একটু বিশ্বাস তার বাড়াতে হবে, শাস্ত্র পড়াতে হবে তাকে, শাস্ত্র জ্ঞান থাকতে হবে। হ্যাঁ, যেসব এখনকার মানুষদের কী হচ্ছে, তোমার ধর্মকর্মে জ্ঞান নেই, ঠিক আছে, ঠাকুর দেবতার প্রতি বিশ্বাস নেই, শাস্ত্র পড়ে না, পরকীয়া করলে কী হয়, হুম, কাউকে ঠগালে কী হয়, তো এই সমস্ত জিনিসগুলো সম্পর্কে তাদের জ্ঞান নেই। তো এই সমস্ত জিনিসগুলো সম্পর্কে যদি জ্ঞান থাকতো তাহলে তারা এই ধরনের কাজ কখনো করতো না। হুম, অনেকের হয়তো হাস্যকর মনে হতে পারে, কি পরকীয়া করেছি তো কী হয়েছে, এতে আবার শাস্ত্র আমাদের কী বিধান দেবে। তো যাই হোক বন্ধুরা, যে বোঝার সে ঠিক বুঝবে, যে যার জানার ইচ্ছা থাকবে সে ঠিক জানবে, যে নিজে নিজেকে শোধরাতে শোধরাতে চাবে সে নিজেকে ঠিক শুধরে নেবে, ঠিক আছে। কারো বলার বা কাউকে সঠিক পথ দেখানোর অপেক্ষা করতে হবে না। তো বন্ধুরা যাই হোক, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।